किचन बाहर सब जल गया, सब जल गया।
আছি দেখুন আমার জায়গা, আমি এখন ভীষণ প্যানিকে আছি।
আমার কাছে যা রিপোর্ট ছিল আগুনটা হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। সকালবেলা প্রথমেই যখন খবর কন্ট্রোল থেকে আমি পাই, সঙ্গে সঙ্গে আমি ডিজি থেকে শুরু করে সবাইকেই, ডাইরেক্টর সবাইকেই বলেছি, ডাইরেক্টরকে পাঠিয়েছি এখানে। আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি ব্যাপারটাকে, এবং এটা যাতে আগুনটা, প্রথম কাজ হচ্ছে আমাদের আগুন নেভানো, তারপরে পরবর্তী সময় অন্য ব্যাপারগুলো।
ভেতরে কেউ আটকে নেই এটা নিশ্চিত করা গেছে।
সেটা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি কোনো
আগুনের উৎস দমকল খুঁজে পেয়েছে?
এখনো উৎস পাওয়া যায় না। এইভাবে এনকোয়ারি ফরেন্সিকের না হওয়া পর্যন্ত এটা পাওয়া। স্ট্রাকচার দেখার দায়িত্ব কর্পোরেশন, এটা আমাদের দেখার দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুনের পয়েন্টে যা যা আছে আমরা সেটা দেখব, সেটা পরবর্তী সময় আমরা দেখে নেব যে আগুনের পয়েন্টে কোনো ওদের কিছু ছিল কিনা, লাইসেন্স আছে কি না আছে, ওগুলো দেখে নেবো। কিন্তু স্ট্রাকচারের ব্যাপারে এটা আমাদের কাজ না, এটা কর্পোরেশনের কাজ।
আমি আর কি বলবো, আমি এখন ভীষণ প্যানিকে আছি। দেখুন আমার জায়গা, আমি এখন ভীষণ প্যানিকে আছি। কি হয়েছে, কেমনি করে আগুন লেগেছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। যে মানে যার যে কাজটা করাচ্ছে সে লন্ডন চলে গেছে। আমি তাকে ফোন করার চেষ্টা করছি লন্ডনে, সে ফোন তুলছে না। এখন ভেতরে কে আছে আমি জানি না।